সোনামণি গুড মর্নিং। তো গুড মর্নিং হয়ে গেছে তো, এই স্কুলে যাবে না? আচ্ছা স্কুলে তোমার বার্থডে সেলিব্রেট করবে তো, কেক আনবে, কেক কাটবে ম্যামরা, তারপর তুমি বন্ধুদের বিস্কিট দেবে। একটা বই নিয়ে এসেছি। ওলে ওলে আমার সোনা চোখ খুলতে পারছে না। গুড্ডু, সিম্বার নতুন স্কুলে প্রথমবার জন্মদিন সেলিব্রেট হবে, তোর বন্ধুদের জন্য একটা করে এরকম একটা বিস্কিট দিচ্ছি। তো এই স্কুলে অ্যাকচুয়ালি ম্যামরা একদমই বারণ করেন যে কিছু দেবেন না, বা শুধুমাত্র বিস্কিট ছাড়া বা চকলেট বা যেটা এডিবল খাবার আইটেম ছাড়া কিছু দেবেন না, দিলেও একটা, এই জন্য একটা করে পাঠাচ্ছি। আর যেটা দিতে পারি স্কুলে সেটা হচ্ছে স্কুলের লাইব্রেরির জন্য বই। তো এই বাচ্চাদের একটা 108টা আকবর বীরবল স্টোরিজ, খুব কমন, এই বইগুলো ছোটোবেলায় আমরা অনেক পড়েছি। তো এই একটা বই যাচ্ছে সিম্বার স্কুলের লাইব্রেরির জন্য। কি সুন্দর গুড্ডু রিক্সায় বসে আছে। পুতুলুকে স্কুলে নামিয়ে এলাম। টিকলু শরীরটা ভালো লাগছে না, ওর টেম্পারেচার তো নেই, বডি টেম্পারেচার নর্মাল আছে, কিন্তু ওই আর কি একটুখানি ম্যাচ ম্যাচ করছে শরীরটা, অনেক কিছুই কারণ হতে পারে। তো এমনি জ্বর টর কিছু নেই, সর্দিও সেরকম নেই, ওই হয় না ঠান্ডা গরম লেগে হয়তো একটু ম্যাচ ম্যাচ করছে। বললাম ঠিক আছে তুমি রেস্ট করো। ওকে বললাম উপরে চলে যেতে মায়ের ঘরে, ওখানে অ্যাকচুয়ালি ও একলা থাকলে এসি ফেসি না চালালে শরীরটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি ওপরে যাব, কিছু আমার কাজকর্ম আছে উমিকা রিলেটেড, সেই সমস্ত কিছু করব। বাবু কটা শাড়ি বিক্রি করেছো?
পাঁচটা শাড়ি।
কাকে বিক্রি করলে?
বিবি শাড়ি।
হ্যাঁ, ওটা বিবি শাড়ি। আর
বিবি শাড়ি বিক্রি করেছি। কত খাটে কত শাড়ি ছিল।
সেগুলো সব বিক্রি হয়ে গেছে?
সেসব বিক্রি হয়ে গেছে বাবা।
ওই যে আমি সারাদিন ধরে বলি না এসব কথা, এখনো বলছে অনেকে শাড়ি বিক্রি করেছে।
হ্যাঁ, সারাদিন ধরে বলে সেগুলো শুনেও বলছে। হ্যাঁ, আবার বলছে ওই ঘরে বসে শাড়ি কে বিক্রি করছে।
আজকে অনেক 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 দিন পর এসেছি নিউ মার্কেটে। তো সামনেই আমাদের দোকানের ওপেনিং উমিকা শাড়িজের, এবং আজকে নিউ মার্কেট ওই কারণেই আসা, স্টকের জন্য না, দোকান সাজানোর জন্য। সো <clears throat> চলো, এখানে একটা অ্যান্টিক শপে এসছি আমি এই মুহূর্তে। ইচ্ছা আছে দোকানটাকে একটু নিজের মতন করে সাজিয়ে তোলার, এবং যার বলতে পারো যার ইন্সপিরেশনে দোকানটা খুলছি, ওয়ান অফ my inspirations, মানে গোট, এই ইন্ডাস্ট্রিতে যে গোট, তো তার দোকানকে অনেকটা অনুসরণ করে ইচ্ছা আছে বানানোর। তো যাব ভেতরে। এটা হচ্ছে প্রিয়া। হাই প্রিয়া। প্রিয়া আমাদের ক্যাফেতে সার্ভিসে আছে, এবং তার সাথে সাথে উমিকা শাড়িজে ও আমার সাথে কাজ করছে, আমরা দুজন সহকর্মী। তুমি এসছো আগে কখনো? একবার এসছো। বাবা, আমরা একটা দোকানে ঢুকেছিলাম প্রিয়া, কি দাম, পালিয়ে চলে এসেছে দুজনে মিলে ছুটতে ছুটতে।
না না লাগবে না গো। কতদিন পর নিউ মার্কেটে এসেছি, আমার এত ভালো লাগছে। হ্যাঁ, আগে রোজ আসতাম মায়ের সাথে, রোজ মানে রোজ। পাপার অফিস তো এখানেই ছিল না। দেখি এসব প্রিয়া, দেখি এসব জায়গায় কিছু পাই কিনা। ওখানে দামটা কেমন লাগলো? জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, অ্যান্টিক তো। হ্যাঁ, মানে দামটা আমাদের জন্য অতিরিক্ত বেশি। আমরা নতুন দোকান খুলছি আমার, তাই না, সেই হিসেবে অনেকটা বেশি। হ্যাঁ দেখি চলো। গরমে হাঁটতে হাঁটতে আমরা দুজনেই টায়ার্ড হয়ে গেছি। তো প্রিয়া লাঞ্চ করে আসেনি, আমি বললাম একটু মোমো খেয়ে নাও, কেন কি আরেকটু কাজ বাকি আছে। ঠিক আছে চলো, চিয়ার্স চিয়ার্স। সেই রোদ। আমি ঘুরে ঘুরে কিছু জিনিস দেখলাম, কিছু জিনিস পছন্দ হলো, কিন্তু আমার আরেকটু রেকি দরকার আছে, আরেকটু ঘুরে বুঝে তারপরে ফাইনালি ইদার কালকে নাহলে পরশু দিনকে জিনিসপত্রগুলো কিনে আনবো। এখন আপাতত এখানে আমরা একটু বসে জিরিয়ে নিই, তারপরে আমরা এখান থেকে যাবো বিবি গাঙ্গুলি স্ট্রিট। ওখানে কিছু ফার্নিচারের দোকান আছে, ওখানে কয়েকটা জিনিস আমি দেখবো, দেখে তারপরে আমরা ফাইনালি বাড়ি যাব। মুখের অবস্থা দেখো পুরো লাল, এই দেখো আমারও লাল হয়ে গেছে, প্রিয়ারও লাল হয়ে গেছে। আমরা অনেকটা অ্যাকচুয়ালি হেঁটে এসেছি ধর্মতলা, মানে আমরা ধরো যেখানে দাঁড়িয়েছিলাম আর কি হফম্যানের ওখানটা থেকে মেট্রো সিনেমা হল অব্দি। এমনি তো বেশি হাঁটা নয়, কিন্তু যেহেতু প্রচন্ড রোদ, আর ওইদিকে একটা কিছু মিটিং বেরিয়েছিল, মিছিল বেরিয়েছিল, যার কারণে পুরো জ্যাম। ওই দিক দিয়ে গাড়ি যদি ঘুরতো তাহলে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হতো, এই জন্য আমরা একটু হেঁটে এদিকে চলে এলাম। আমি মনে করছিলাম সিম্বা যে বছর হলো, ইনফ্যাক্ট আগের বছর, তার আগের বছর যখন আমরা গোয়াতে ছিলাম, কি বৃষ্টি কি বৃষ্টি, মানে ঝমঝম করে বৃষ্টি, প্লাস অম্বুবাচীও গেলে একটুও বৃষ্টি পড়লো না, জানি না কি কি সমস্যা হয়েছে, কোনো বৃষ্টি বাদল কিচ্ছু নাই। আর তার মধ্যে এরকম একটা জ্যাম, এই দেখো চারিদিকে দেখো গাড়ি বাস সব ঠেলে ঠুলে দাঁড়িয়ে আছে। উফ, এই যে বেরিয়ে গেলাম, এখন ওই দিক দিয়ে ঘুরতে হলে আরেক সমস্যা হতো। এই যে বহুত টাইম লাগতো।
টাইম লাগবে। সেই পার্ক স্ট্রিট দিয়ে ঘুরে আসলাম।
হ্যাঁ, আপনি যেতেও পারতেন না, এত ভিড় ওখানে না, এখনো চলছে তো মিটিং, মানে মিছিলটা যাচ্ছে, তার পিছনে পিছনে স্লো ট্রাফিক। আমরা এখন এসেছি হচ্ছে অ্যাপোলোতে, টিকলুকে ডাক্তার দেখানো হবে।
ইয়েস,
তার আগে টিকলু গোফটা কেটে আসলে ভালো হতো।
গোফটা ভালো লাগছে না?
না, একদম বাজে লাগছে।
ঠিক আছে।
ডাক্তার দেখাতে এসে একটু শপিং হয়ে গেল টিকলু।
আমাকে স্নেহা সবসময় বারণ করে যে এটা ওটা কিনতে, আমি মানে একটু ইম্পালসিভ বায়ার আর কি। তো সেটা আর কি স্নেহা আমাকে ডাক্তার দেখে বেরিয়ে এই বাবা মাদের মতো আমাকে একটু শপিং করে দিল। পুজোর শপিং হয়ে গেছে আমার, ব্যাস।
হ্যাঁ, পুজোর শপিং না, এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, টেস্ট রিপোর্ট অল ক্লিয়ার।
হ্যাঁ, All clear.
আর আর
না, অল ক্লিয়ার আমার শরীরে এখন অল ক্লিয়ার হয়নি, তার জন্য ওষুধ চলছে।
হ্যাঁ, কিন্তু রিপোর্টস
কিন্তু আমাদের শেষ 2-3 দিন ধরে যা হেডেক গেছে, মানে আমার লাইফ, কারণ যে টেস্টগুলো হয়েছে না, সেই যারা আর কি জানো সিটি, সিসিটি, হ্যাঁ, তো এইগুলো,
সিটি, হ্যাঁ সিটি সি সিটি। আর শ্রীকান্তের মাথা খেয়েছি শুধু দুদিন ধরে আমি।
হ্যাঁ আমাদের যে জামাই আছে তার মাথা খেয়েছি।
হ্যাঁ, ডাক্তার জামাই।
ও না, ও অবশ্য একেবারেই ওরকম ছিল না, খুব ভালো এবং লাইক মাইন্ডেড, আমাদেরকে প্রত্যেক মুহূর্তে অভয় দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবং ও পুরো এবং দুদিন ও পুরো আমাদের পিছনে ছিল যে হ্যাঁ, যে কোনো টেনশন নেই দিদি, সব ঠিক আছে, তোমার কোনো চিন্তা করো না, যখনই যেটা হয়েছে ওকে বলেছি।
জাস্ট লাইক অভয় দেওয়াল। হ্যাঁ,
যাই হোক, তো এখনো ঠিক আছে।
ইয়েস। আমি ইয়ে কিনলাম, একটা ডেনিম কিনলাম, একটা কার্গো আর একটা শার্ট।
তোমার নেক্সট উইকে আমি একটুখানি আমার একটু ওয়ার্ক ট্রিপে যাচ্ছি, তো সেইখানে টিকলু এগুলো পড়বে, তাই তো?
হ্যাঁ, আমার তো ওয়ার্ক নয়, আমার ঘোরা।
হ্যাঁ, তো আমরা আবার বেরিয়ে গেছি, এখন যাব আমরা হোম টাউনে, নিউ টাউনে, হোম টাউনে যাব।
হ্যাঁ, নিউ টাউনে।
রাস্তায় প্রচন্ড জ্যাম, আর টিকলু বলছে একটু পুজো পুজো নাকি চলে এসছে।
পুজো পুজো ভাবটা আমি গত সপ্তাহ থেকেই পাচ্ছিলাম, তারপরে আবার এসব টেস্টের চক্করে পড়ে মাথার থেকে পুরো বেরিয়ে গেছিল।
দুদিন একটুখানি বেরিয়ে গেছিল, তারপর আজকে আবার একটুখানি জিন্দেগি রঙিন মনে হচ্ছে না।
হ্যাঁ, আজকে ভালো লাগছে একটু।
মা পরশু দিনকে চলে যাবো, আজকে তুমি ঘুরে আসো। হ্যাঁ, আজকে পেটে ব্যথা তো।
ই বেটা
এ বেটা,
কি ব্যথা?
এ বেটা গানটা, ও পেটে ব্যথা বাবা, পেটে ব্যথা শোনা।
আরে কি ব্যথা বলছে?
দেখি কেমন সেজেছো, দেখি সিম্বা।
ও আমাকে বলছে বিবি তুমিও চলো।
ইলি বাবালি, কি সুন্দর লাগছে।
রেডি হও।
পাপি পাপি পাপি
কোথায় যাচ্ছি পুষ্পা?
টিকলু শোনা, টিকলু চাটাকে টানো এদিকে, টানো, পড়ে যাবে।
পুষ্পা কোথায় যাচ্ছে?
আরে চাটাকে টানো,
দেখি।
হোটেলে পিপো কাছে
ছেলেটা আছে টিকলুটা বুঝিত না।
হোটেলে পিপার কাছে যাচ্ছে। আর জুতোটা দেখি কেমন পড়েছে।
এই বুঝলি না, নে নে ওই ওই গম্ভীর রাস্তা।
বাবালে, গুড্ডু ছেলে, গুড্ডু গুড্ডু। তুই বিবিকে কি বলছিস, চিকেন মাটন খেতে?
চিকেন মাটন খাও, বিস্কুট খা,
হ্যাঁ বাবা, আমার সোনা বাবাটা তুই খাবে বিস্কুট খায় বাবা, বিস্কুট খাবো না, আমি খেয়েছি। আচ্ছা ঠিক আছে।
ডাক্তার মা বিবিকে বলছে কিছু খাবেন না, ও তুমি সব খাও।
কিচ্ছু খাবে আর চিকেন খাবে, মাটন খাবে।
না বাবা, আমি তো চুমুটা খাবো, সুন্দর সুন্দর চুমু।
আমরা চলে এসেছি এখন চায়না টাউনে। অনেকদিন পরে চায়না টাউনে এলাম। হ্যাঁ, আর এখানে বাকিরা, এখানে মামু বসে আছে। আমরা এসেছি একটা রেস্টুরেন্টে যেটার নাম হচ্ছে কাফুলোক, তাই তো? কাফুলোক। আমি প্রথমে শুনেছিলাম যে কাফি লোক, মানে অনেক লোকজন হয়ে গেলে বলে না কাফি লোক আগে, হ্যাঁ সেরকম টাইপের ব্যাপার।
সিম্বার পিপি একটুখানি ওপোলেলে দেখে নিচ্ছে যতক্ষণ আমাদের খাবার আছে। হাই বলে দাও গঙ্গাধর বাবুর মতন এইদিকে। আর আমাদের কি সুন্দর একটা ঘোরানো ইয়েটা না, ওয়াও।
কি পড়ে যাবে আজকে?
হ্যাঁ, সস নিতে হবে, ততক্ষণ আমরা এরকম চলে আসি।
গ্রিন চাটনি,
আর এখানে কি হচ্ছে, এখানে আমাদের থাই স্যুপ এসে গেছে।
চিকেন থাই স্যুপ।
হ্যাঁ
এই যে এখানে স্পেশালিটি, এলে ডেফিনেটলি খাবে, কিন্তু সেনা সুইট কর্ন যেহেতু ফেভারিট, ওর জন্য সুইট কর্ন আছে।
হ্যাঁ, আর আমি স্যুপে ভেজ খাই।
উনি অর্ডার নিচ্ছিলেন না, বলছে চারবার জিজ্ঞেস করলাম ম্যাম ভেজ, ম্যাম ভেজ,
হ্যাঁ,
চালাই দাও, উপরে চালাই দাও।
সেটা বললো লাস্টে বললো আমরা ভেজ, এই ওকে ওপর এলে চালাই দাও।
আচ্ছা, ওকলেলে চালিয়ে দি। ওকলেলে চলছে তো বাবা, এটা ওকলেলে যে।
ভালো, এটা শুরু হলো, কেমন লাগছে?
ও আচ্ছা
মোটামুটি মধ্যাহ্নে পৌঁছাই তারপর বলবো।
আচ্ছা, ঠিক আছে। শনিবার কেমন লাগছে?
দারুণ, আমার তো খুব ফেভারিট স্যুপ।
ওয়াও,
সব আমি আর সেনা রান্না করেছি সব।
এই এক বস্তা পচা পুরোনো ডায়লগ।
বাটন টমাটো টমাটো লা, টমাটো টমাটো লা,
ওকে ওকে ওকে,
বাহ,
টমাটো টমাটো লা।
চলো আরেকটু দেখো ড্যাডি কেমন ছিল?
সেই দুষ্টু বাচ্চাগুলো হয় না, বাবা মাদের দারুণ এনজয় করলাম।
হ্যাঁ, খাবারটা ভালো খুব এখানে, আবার আসতে যায় পাপুলো।
আস্তে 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 আস্তে।
আসছে, কি হচ্ছে?
ইচ্ছা আছে।
ইচ্ছা আছে আবার কি?
আমাদেরকে তুমি এখানে এসছে বা ইচ্ছা
হাই বড় মামা, বড় মামা চলে এসেছে, বৌমনি এসে গেছে, এখানে আবার শ্রেয়া এসে গেছে। শ্রেয়ার আসার একটা বিশেষ কারণ আছে, কারণ কি আগের বার ওর ঘড়িটা রেখে গেছিল। কত কিছু নিয়ে এসছে তোমার জন্য।
ঘড়ি তো পরে না। দেখো তো
পুটুলি, পুটুলি, এটা কি পুটুলি?
এটা কে নিয়ে এসছে বাবা, এটা কে নিয়ে এসছে বলে দাও, এটা কে নিয়ে এসছে একটু বলে দাও, এটা কে এনেছে বলে দাও তো শোনা,
ওয়াও, এটা কি, এটা কি? সাইলেন্টলি খেলছে
এটা কে এনেছে, কে দিয়েছে, এটা কে দিয়েছে বাবু?
যেহেতু।
ওদিকে তাকাবে না।
বাহ,
এটা নিয়ে এসছে, ওইটা নিয়ে এসছে, টিকলু কষ্ট হয়।
আর এটা, হ্যাঁ, এটা টিকলু সিম্বা দুজনের জন্যই নিয়ে এসছে, খাটে বসে ল্যাপটপে কাজ করার জন্য বা পড়াশোনার জন্য।
হ্যাঁ, দুজন দুধারে বসে কাজ করবো।
হ্যাঁ আচ্ছা, বড় মামারা থাকবে, আমরা অনেক দিন পর, তাই না, একসাথে।
হ্যাঁ
প্লাস ওরা পেশেন্টও দেখতে এসেছিল, কিন্তু পেশেন্ট ফিট হয়ে গেছে।
সেদিন শুনলাম টিকলু টিকলু সব তোমরা তো সেদিন খুব আড্ডা মেরেছো, রাত্রি 1টা বাজছিল বোধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো আড়াইটা অব্দি গল্প করছে, আমি আর শ্রেয়া ঘুমিয়ে পড়েছি।
এবারটা ঘুমোতে চলে গেছিল। আমরা খুব মজা করেছিলাম।
আমি চেঞ্জ করে আসছি।
হ্যাঁ, আমরা খুব মজা করেছি সেদিনকে।
হ্যাঁ বলছি তো মা, গল্প আর শেষই হচ্ছে।
আমাদের খুব আনন্দ করে।
না, আমরা আম, আপেল, তারপরে এখানে দেখো এই মিষ্টিটা আমি এসেই হাফ খেয়ে নিয়েছি। এখানে রসগোল্লা আছে, এগুলো আমার দুর্গাপুরের ফেভারিট মিষ্টি। তাইচির ফ্রাইড রাইস, আর আছে এখানে চিকেন বুদ্ধা ডিলাইটস।
সিম্বাকে ডেকে নিয়ে
যেখানেই যায় একটা করে গোল্ড বা সিলভার নিয়ে আসে।
চলো, খেলা হলো?
না, আর 2 ওভার বাকি, 5 মিনিটে শেষ হয়ে যাবে।
আচ্ছা চলো,
খেলা একদম ঘুরে গেছে পুরো।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, আসো। ও মেয়াও হয়ে গেছে গো।
কি বলতো দাদা?
এই যে আজকে আমাদের বার্থডে কেক নিয়ে এসেছে শ্রেয়া রানী, প্রচুর ওয়াফল আর তার সাথে আইসক্রিম।
বাহ, Fantastic.
Thank you Shreya.
কিন্তু বার্থডে কেকের কেকটা কোথায়?
এইটাই কেক।
ওকে,
আমি এখান থেকে একটা কিটক্যাট তুলে বলছি যে সিম্বা খাবো, না ওটা বড় মামা খাবে।
সিম্বা তুই আয়, তোর জন্মদিনের জন্য আনা হয়েছে এটা।
তুমি খাবে না?
মামা, white ice cream.
ও হ্যাঁ বাবারে, হ্যাঁ।
না না, হোয়াট সব জানে, দেখেছো বৌমনি?
আচ্ছা এত পাকা কেন হলো বলো তো?
সত্যি দেখো।
আর কি সুন্দর এতক্ষণ ধরে করলো কাকুগুলো।
হাতে লেগে যাবে। এটা সিম্বা, এটা কেমন খেতে?
সুস্বাদু।
সুস্বাদু। বড় মা বলছে সুস্বাদু।
না না, ও বাচ্চাটা খেতে, ওর জন্মদিনে আনা হয়েছে এটা।
অ্যান্ড নীলিমা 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 ওপরে চলে গেল, ও পরে ব্লগটা দেখে ভাববে যে আমি কি হারালাম।
জন্মদিন, হ্যাঁ
আমি চলে গেলাম, তারপর খাওয়া হচ্ছে।
আমি ভাবছি জন্মদিন জানুয়ারিতে।
গত এক সপ্তাহ ধরে আমাদের ব্লগ আসছিল না, তো তোমরা জানো এটা নতুন করে বলার কিছু নেই। আমাদের রিলেশনশিপ অলমোস্ট 5 ইয়ার্সের হয়ে গেছে তোমাদের সাথে, এবং তোমরা জানো যে SnehaDebojit মানে যখন মানে মন ভালো না যখন থাকে না, তখন আমাদের সামহাও এই কাজটা আমরা করতে পারি না। কারণ কি এই জিনিসটা it takes a lot of creativity and also it takes a lot of life. তো মনটা এত খারাপ ছিল আমাদের লাস্ট এক সপ্তাহ ধরে। হাতে এই যে রিপোর্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকলুর। তো তোমরা জানো যে টিকলুর ইউটিআই হয়েছিল এবং গত সপ্তাহে সিম্বার জন্মদিন হলো, তার পরের দিন থেকে ওর শরীরটা আবার খারাপ করা শুরু করলো এবং ঠিক যেই রকম সিমটমসগুলো ছিল সেইগুলো আবার একটুখানি রিকারেন্ট হলো। তো তারপরে আমি যেটাকে বললাম সেটা হচ্ছে তুমি আগে একবার ইউরিন টেস্ট করে নাও। তো আমাদের তো তোমরা জানো বায়োমি হেলথ কেয়ার আমাদের আছে, মানে দাদার ওটা ডায়াগনস্টিক সেন্টার আমাদের নিজেদেরই। তো ঝটপট ওখানে টেস্ট করানো হলো, তো জানা গেল যে ওর আবার ইউটিআইটা ব্যাক করেছে। তো তারপরে আবার টেনশন শুরু, কেন কি হলো। বাট this time আমরা ইউরোলজিস্ট একজনকে দেখালাম এবং উনি বললেন যে, এটা তোমাদের ইনফরমেশনের জন্য বলছি যে ছেলেদের মধ্যে ইউটিআইটা না একদম কমন না, মেয়েদের মধ্যে কমন হয়ে থাকে কিন্তু ছেলেদের মধ্যে একদমই কমন না। যদি কোনো ছেলের ইউটিআই হচ্ছে তার মানে কোথাও না কোথাও কোনো ব্লকেজ থাকতে পারে, কিডনি স্টোন থাকতে পারে। তো তার জন্য উনি বললেন যে আমাদের একটা ইউএসজি তো আগে করানো ছিলই ওর, তারপরে আমরা ওর একটা সিটি স্ক্যান করাতে বললো কাব এরিয়া। কাব হচ্ছে কিডনি, ইউটারার আর ব্ল্যাডার। আমি আর টিকলু গুগলে দেখছিলাম যে কাব সিটি কাব করলে কি কি বেরোয়। তো যাই হোক, ওখানে সব ফালতু জিনিসপত্র আমরা একটু দেখে ক্যারিড অ্যাওয়ে হয়ে গেছিলাম, খুব টেনশনে ছিলাম। এবং এই যে সিটি স্ক্যানটা হয় সিইসিটি, এতে কি হয় না, এতে তোমার মানে এক্সামিনেশনটা করার সময় একটা এত বড় ইনজেকশন হাতে দেয়, একটা ডাই মতন শরীরে পাঠায়, যেটা গেলে শরীরে কিডনির ছবিটা ভালো ওঠে। এবং যেদিনকে এটা হয় সেদিনকে ভালো করে জল খেতে হয়, সো that ওটা শরীর থেকে ফ্ল্যাশ আউট হয়ে যায়। এমনি কোনো টেনশনের কিছু ছিল না টেস্ট রিলেটেড, কিন্তু টেস্টের রিপোর্ট কি আসবে সেই নিয়ে প্রচণ্ড চিন্তায় ছিলাম, এত চিন্তায় ছিলাম আমি বলে বোঝাতে পারবো না। আমরা দুজনে অলমোস্ট মানে এতগুলো দিন নষ্ট করেছি। এবং শ্রীকান্তকে আমি বললাম অলরেডি ডাক্তার দেখানোর পর তোমাদের শ্রীকান্তকে, বড় মামাকে কন্টিনিউয়াসলি ফোন যে কি হতে পারে না হতে পারে। যাই হোক, তারপরে ডক্টরের কাছে গেলাম, উনি বললেন চিন্তা করার কিচ্ছু নেই, ওর রিপোর্ট একদম ঠিক এসছে, ভালো এসছে। এবং ওর ইউটিআইটা ফেরত আসার কারণ হচ্ছে যেই অ্যান্টিবায়োটিকটা খাচ্ছিল সেটা মনে হয় হয়তো ওর রেজিস্ট্যান্ট বা হয়তো ওটারও তোমার মানে হয় না অনেক ওষুধ খেতে খেতে বা অনেক ব্যাকটেরিয়া থাকতে থাকতে একটু রেজিস্ট্যান্ট হয়ে যায়, একদম এখন একটুখানি মানে বড় ডোজ দিয়েছে ওকে, এবং এটা লম্বা 10 ডেজের একটা অ্যান্টিবায়োটিক ডোজ ওকে কমপ্লিট করতে হবে। করার পর আবার টেস্ট করলে হিল ফিল বেটার। এবং এর মাঝখানে ওর ওষুধ যেটা ডক্টর চালিয়েছিলেন সেটা খেয়ে কিন্তু বলতে নেই, টাচউড ও ঠিক আছে, চনমনে আছে। তো এটা ছিল, প্লাস মায়ের আফটার ওটি, মানে ওটির পরে যে চেক আপটা ছিল সেটা ছিল, সেটা নিয়ে আমার খুব চিন্তা লাগছিল, কেন কি মা অলরেডি হাঁটাচলা করছিল, ডক্টর অ্যাডভাইস অ্যাকচুয়ালি করেছে মোবিলিটি রাখতে বলেছে, ভারী জিনিসপত্র তুলতে ডেফিনেটলি বারণ করেছে, কিন্তু হাঁটা চলাও নিজের কাজ করা সেগুলো করতে বলেছিল। তো সেটার রিপোর্ট কালকে হলো, তারপরে গতকাল সিম্বার ভ্যাকসিন হলো। এবার এই দুটো সপ্তাহ ধরে না এতবার হাসপাতাল যাওয়া আসা, এবং আমার আর টিকলু দুজনেরই চাইল্ডহুড না এই শরীর খারাপ নিয়ে অনেকটা পোর্শন আমাদের জীবনের না খুব ডিস্টার্বড, সেটা আমি এখন আর বলতে চাইছি না, মানে we do not have much happy memories. তো এই জন্য এই আমাদের এই হসপিটাল ডাক্তারখানা খুব টেনশন। ইনফ্যাক্ট আমার যখন ছেলেও হলো তখনও খুব টেনশনই হলো। জেনারেলি দেখি না আজকাল সবাই হাসতে হাসতে যায়, হাসতে হাসতে আসে, সুন্দর সুন্দর ব্লগস বানায়, বাট আমাদেরটা টেনশনের ছিল। যাই হোক ঠিক আছে, চলো ভগবান আছে, জয় জগন্নাথ, সব ঠিক আছে এখন, under control, we are fine, they are মানে মা, টিকলু, সিম্বা ওরা সবাই ঠিক আছে, আমরা সবাই ভালো আছি। এবং আবার আজ থেকে মনটাও আমাদের যখন ভালো আছে, পরপর সুন্দর সুন্দর ব্লগস আসবে। সোমবার দিন আমি, টিকলু, সিম্বা আমরা তিনজনে যাচ্ছি বেনারসে নতুন শাড়ির কালেকশন আনার জন্য। অ্যান্ড 7 তারিখ রথের দিন 7th of July উমিকার ওপেনিং, তো সেই নিয়ে আবার এখন আমাদের পথ চলা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগে। ততক্ষণ love you all, Lavender, and sorry for this break, but it was much needed.